সোনাইকে দেখে রাখবি, আগে হাত পাটা তো ধুই।
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমরা একটা মন্দিরে গেছিলাম পুজো দিতে, হাতিখেদা মন্দির। মন্দিরটা আমাদের West Bengal এর না, মন্দিরটা হলো আমাদের Jharkhand এ, এই আমাদের West Bengal এর বর্ডার পেরিয়ে Jharkhand এর মধ্যে বর্ডারের মধ্যে ঢুকে পনেরো কিলোমিটার মতন দূরে একটা মন্দির, হাতিখেদা মন্দির। তো এই মন্দিরে আমরা পুজো দিতে গেছিলাম, আমি, মা, সোনাই, আমার দাদা, আমার বর আর আমার জেঠতো দাদা, আমরা সবাই মিলে গেছিলাম। আর আগের দিন ব্লগে যে ভেড়াটা দেখিয়েছিলাম, সেই ভেড়াটা ওই যে আমার দাদা সামনে নিয়ে যাচ্ছে ধরে ধরে, ওই ভেড়াটা এখানে পুজো দেওয়া হবে। ওটা ছিল মানত ছিল, এই জন্য ওই ভেড়াটা নিয়ে নিয়ে এসেছি। সোনাই যাচ্ছে কোলে চেপে, তার আমার আমার জেঠতো দাদা, তার ছোট মামা। এই গাছটাতে খুব বেল ধরেছিল, খুব বেল ধরেছে। এখানটাতে ভিডিওটা একটু খুব ডিস্টার্ব হচ্ছে, মানে ক্যামেরাটা খুব নড়ছে আমার হাতে, এই জন্য ক্যামেরাটা এরকম হচ্ছে, বুঝতে একটু অসুবিধা হচ্ছে, ক্লিয়ার আসছে না ভিডিওটা। তো এই মন্দিরের ঠাকুরটা যেখানে আছে সেখানের থেকে আর ক্যামেরা করতে দেয় না, তাই এখানে ক্যামেরা করে নিচ্ছি, ওখানে বন্ধ থাকবে। ভেড়াটা নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে শোনেই। ভেড়াটা যখন গাড়িতে আসছিল যেন আর যাবে না, নামতে চায় না, যেন একবার হাতে হাতে শুকছে, একবার পায়ে শুকছে। এখানে নিয়ম হলো মেয়েদেরকে কোনো প্রসাদ খেতে নেই, সব প্রসাদ এখানে প্রসাদ সব ছেলেরাই খায়। আর এখানে যে ভেড়ার যে প্রসাদ, মাংসের যে প্রসাদটা হবে, সেই প্রসাদটাও বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির মধ্যে ঢোকানো হবে না, ওটা বাইরেই রান্না হবে, সব ছেলেরা মিলেই রান্না করবে। রান্না করে পাড়ার সব ছেলেরা মিলেই খাবে, মানে গ্রামের সব ছেলেদেরকে ডাকা হবে, সব ছেলেরা রাত্রেবেলাতে সন্ধ্যাবেলাতে আসবে, এসে মা ওই প্রসাদটা খেয়ে যাবে। আর এমনি যে প্রসাদ হবে সেটাও ছেলেরাই খাবে। পুজোটা যদি মানতটা থাকে তাহলে সেই সব পুজোগুলো ছেলেরাই দেয়, মেয়েদেরকে এখানে টিকাও লাগাতে নেই, ছেলেদেরই টিকা লাগাতে হয়, মেয়েদের কোনো কিছু এখানে লাগাতে হয় না। মেয়েরা এই পুজোটা দেবে না, মেয়েরা শুধু এমনি জাস্ট একটা পুজো দেবে, প্রণাম করবে, বেরিয়ে আসবে, কোনো টিকা দেবে না, কোনো প্রসাদ খাবে না, কোনো দাগা বাঁধবে না, কিছু না। তো এটা দিয়ে যাওয়ার গেট, এই যে আমার দাদা সামনেই ভেড়াটা ধরে ধরে নিয়ে যাচ্ছে, শোনাই যাচ্ছে তার পিছনে পিছনে। তো সাড়ে নটায় এইরকমই আমরা ওইরকমই পুজো দিতে ঢুকেছিলাম। মন্দিরের বাউন্ডারিটা অনেকটা, আমি এর আগেও একবার গেছিলাম, কিন্তু তখন এত বড় বা এত ইয়া কিছু ছিল না, তখন অবশ্য অত কিছু মনেও নেই যে কীরকম কী ছিল, বাট এত কিছু ছিল না।
তো এখানে আমরা গিয়ে প্রথমে আগে হাত পা ধুয়ে নেবো, ধুয়ে তারপর ওখানে দোকান আছে, ওখানে সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, বাইরের থেকে কিছু নিয়ে আসা যাবে না। এখানে মন্দিরের ভিতরেই প্রসাদ মানে পুজোর যে জিনিসপত্র পাওয়া।
ওই জন্য এই সিস্টেম করে দিয়েছে। এইসব এইখানে আছে করে করে একটা বাস চলে যাবে, একটা জীবন চলে যায়। হ্যাঁ, অনেক দূরে।
ও
হ্যাঁ,
এই দেখো শোনাই সিংহটা, সিংহটাকে একবার দেখে আসো, যাও একবার দেখে আসো সিংহটা, যাও। এই দেখো এই সিংহটা একবার দেখে আসো, যাও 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 একবার দেখে আসো। একবার উঠো পিঠে, সামনের দিক থেকে একটা একবার একবার। হ্যাঁ ওটা কিছু নয়, চলো।
বাস বাস এখন বাইরে আবার।
শোনাই ঘন্টি বাজাবো নাকি? শোনা কি বলতো না? আচ্ছা তাহলে এখানে আমি বন্ধ করে দিই আর কি।
করে দে,
বাজাও
ভিতরে হাত, হ্যাঁ বাজা জোরে।
ভিতরেরটা, ভিতরেরটা বাজাও। তোমার মোট ঘন্টা বাজাতে বাজাতে চলো।
ওইগুলো সব ইয়া, এই এই সব ঘন্টা বানিয়ে দিয়েছে, এই ঘন্টাগুলো সব দিয়া।
হুম,
কতদিন আগে থেকে বানানো আজকে।
বহু বছরের গাছগুলো শুধু একবার নিচে যাই দেখবে।
হুম।
বাজাও এখানে ঘন্টিগুলোকে বাজাও।
ধরো একটা, একটা ধরো, একটা একটা ধর।
দাদারটা রেখে দাও এখন তাহলে হাতে, না দাদাকে দিয়ে আসলে ভালো হতো না।
না না, ইয়া একজন গাই করে এখন দেখে।
চল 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 এখানে।
আমি মোর ছোটবেলার ক্যামেরা
গাছের উপর অত উপরে বাঁধছে কি করে?
বাঁধিয়ে দিয়ে গেছে, দেখেছো কোথায় কোথায় বেঁধে
ওইটা দিয়ে যখন আসে তখন ওইখানটা কি সুন্দর বাইরে দেয়,
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব মানসিক করা,
হুম
একটা মানসিক হয়।
হুম দেখো শুধু এরপরে এইখানটা শুধু একবার দেখো, এখানটা একটা ছবি তোলা দেখবে।
তোমার তোমার পিছনে পিছনে
দাঁড়াও এক মিনিট, দাঁড়াও।
হয়ে গেল।
এই মাম্মি আম গাছ আর তখন বেবি আম গাছ, ওরা ঝুলেই থাক।
হুম, এখানে বেশি বাঙালি গাই আছে।
হ্যাঁ তুলে নিয়েছে।
এখানকার এলাকার লোক আইসেনি, সব আমার কাছে থাকে।
হুম শুধু হাতির ঠাকুর। মন্দিরটা খুলে মন্দিরটা ওই দিক থেকে ঘুরে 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 ঘুরে। হ্যাঁ হ্যাঁ, আগে এরকম এত ঘুরে ঘুরে উঠতে হতো না। প্রথমবার যখন আসছিলাম তখন এরকম ছিল না। এখানটায় মাথার উপরে কোনো ছাদ নেই মোট ঠাকুরের।
টাকা কিলাম।
হুম, চলো।